বাদী জানতে পারছে এবং আমরা বিভিন্ন মারফত এটা জানতে পেরেছি যে সে দেশ ত্যাগ করতে পারে। তো আমরা আমার বাদী ধারণা করছে খুবই স্বাভাবিক সে হয়তো বা পলাতক হওয়ার জন্য দেশ ত্যাগ করছে এবং
বাংলাদেশের বাইরে যাব, কিছু কান্ট্রিতে যাব, কিছু প্রোডাক্ট আনতে, দেন কিছু অনেক কাজ আছে এখনো।
প্রাক্তন প্রেমিকা লায়লার মামলা থেকে মুক্তি পেতে দেশ ছেড়ে পালানোর পরিকল্পনা করছেন TikToker প্রিন্স মামুন।
মারা যাওয়ার পরও আমি আল্লাহর কাছে আমি বিচার দিয়ে যাব, আমি পরকালে আমি শেষ বিচারের দিন আল্লাহর কাছে বিচার দিয়ে যাব যে।
দর্শক, এইবার লায়লার থেকে রেহাই পাওয়ার জন্য প্রিন্স মামুন বিদেশে চলে যাচ্ছে, এমন কথাই কিন্তু ভেসে যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এমন কয়েকটি ভিডিও ফুটেজ দেখিয়েছি যেই ভিডিও ফুটেজগুলো দেখলে কিন্তু আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন যে হঠাৎ করে কেন এইরকম একটা অপবাদ মামুনের নামে উঠলো। আর দর্শক, কিছুদিন আগে কিন্তু প্রিন্স মামুন এই কথাটা বলেছিল যে সে কোনো একটা কারণে বিদেশে যাবে, এই বিষয়টা কিন্তু খুব ভাইরাল হয়েছিল। তখন কিন্তু মানে এইরকম কথা ওঠেনি, কিন্তু এই যে কালকে যে মামলাটা লড়েছে প্রিন্স মামুন, তারপরেই কিন্তু এই কথাটা উঠতেছে। তো দর্শক, আসলে এর পিছনে মূল কারণটা কি, কেনই বা হঠাৎ করে প্রিন্স মামুনের বিরুদ্ধে এরকম কথা আসতেছে, সবকিছুই জানতে পারবেন এই একটি ভিডিও থেকে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন।
বাদী জানতে পারছে এবং আমরাও বিভিন্ন মারফত এটা জানতে পেরেছি যে সে দেশ ত্যাগ করতে পারে। তো আমরা আমার বাদী ধারণা করছে খুবই স্বাভাবিক সে হয়তো বা পলাতক হওয়ার জন্য দেশ ত্যাগ করছে এবং এটা স্বাভাবিকভাবে বাদীর যে অভিযোগ এবং যে অভিযোগের কারণে সে বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়েছে তার যে বিচারের প্রক্রিয়া এবং যেই কারণে সে মামলাটা রুজু করেছে তার উদ্দেশ্য ব্যাহত হতে পারে, ন্যায় বিচার এখান থেকে বঞ্চিত হওয়ার সুস্পষ্ট সম্ভাবনা আছে এবং সে চতুর্ভাবেই টোটাল বিষয়টা বিজ্ঞ আদালতের কাছে গোপন করেছে। তাই আমরা বিজ্ঞ আদালতে বিষয়টা উপস্থাপন করেছি এবং অবগত করেছি। বিজ্ঞ আদালত তাকে মৌখিকভাবে নির্দেশ দিয়েছেন আদালতের অনুমতি ছাড়া যাতে দেশ ত্যাগ না করে। আমরা আমি তো আপনাকে প্রথমে যে জিনিসটা বললাম যে আমরা আমার বাদী চাচ্ছে না এই বিষয়টা আর কোনো আইনগত প্রসিডিউরের মধ্যে আগাক, তবে যদি এটা ওনার লিমিটেশনের বাইরে চলে যায়, এটা ওনার থ্রেটের মধ্যে পড়ে যায়, আইনগতভাবে কোনো ধরনের কোনো ভায়োলেশন হয়, অবশ্যই তার সেফটি সিকিউরিটির জন্য সে আইনে শরণাপন্ন হবে। এবং যেহেতু মামলাগুলো বিজ্ঞ আদালতে চলমান আছে, আমরা কোর্টকে অবশ্যই জিনিসগুলো অবগত করব। পাশাপাশি আরেকটা জিনিস, যে জিনিসটা আপনাদেরকে জানাতে চাচ্ছি আজকের আরেকটা বিষয় সম্পর্কে, আপনারা হয়তোবা মিডিয়ার মাধ্যমে জেনে থাকবেন যে এই মামলার আসামি আব্দুল্লাহ আল মামুন, প্রিন্স মামুন বিদেশ যাওয়ার চেষ্টা করছে। আমার বাদী বিভিন্ন সূত্র মারফত জানতে পারলো যে সে আসলে মামলাগুলা যেহেতু একটা মামলায় অলরেডি বাদীর সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে এবং আরেকটা মামলার চার্জ ফ্রেম হয়ে সাক্ষ্যর জন্য সাক্ষ্য গ্রহণের জন্য দিন ধার্য করেছে বিজ্ঞ আদালত। তো এই মামলাগুলো যেহেতু এখন বিচারিক পর্যায়ে চলে আসছে, বাদীর ধারণা হয়তোবা আসামি এই মামলাগুলা মোকাবেলা না করে নিজেকে পলাতক করার জন্যই দেশ ত্যাগ করতে চাচ্ছে। তো এই বিষয়টা সম্পর্কে আমরা কোর্টকে অবগত করে আসামির দেশ ত্যাগের একটা নিষেধাজ্ঞা চাই। তো বিজ্ঞ আদালত আমাদের এই পিটিশনটাও নথিভুক্ত করে রেখেছেন এবং আসামির কাছে মৌখিকভাবে জানতে চেয়েছেন যে আপনি কি বিদেশ যেতে চাচ্ছেন কিনা। আসামি স্বীকার করেছে যে সে ভিসার জন্য ট্রাই করছে, সে খুব রিসেন্টলি চায়না যাওয়ার একটা পরিকল্পনা করছে তার একটা পারপাসের জন্য। তো কোর্ট মৌখিকভাবে ওনাকে নির্দেশ দিয়েছেন, আপনি যদি ভিসা পান অথবা দেশের বাইরে যাওয়ার কোনো ধরনের পরিকল্পনা করেন, এক্ষেত্রে অবশ্যই ভিসা পাওয়ার সাথে সাথে এবং দেশ ত্যাগ করার সাথে সাথেই বিজ্ঞ আদালতকে জিনিসটা অবগত করতে হবে, আদালতের অনুমতিত অনুমতি ব্যতীত যাতে দেশ ত্যাগ না করে।
Welcome জানাচ্ছি আমাদের নিউ গ্রুপে, because Prince এখন শুধু কাজ দেখাবে, কাজ নিয়ে কথা বলবে এবং আপনারা সবাই ওর ভালো ভালো কিছু কাজ দেখবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ওকে welcome জানাচ্ছি ফুল দিয়ে।
Thank you so much, I am so blessed ভাইয়া।
এবং একটা ঘোষণা দিতে চাচ্ছি যে প্রিন্স যেহেতু আপনারা দেখেছেন গত পরশু দিন তো একটা আমাদের অ্যাওয়ার্ড পেয়েছে এবং সেই অ্যাওয়ার্ডের সম্মান রাখতে প্রিন্স অবশ্যই প্রাণপণ চেষ্টা করবে মানসম্পন্ন কাজ দেওয়ার জন্য এবং এখনো ইন্টারন্যাশনালি কাজ করবে, যেহেতু এখন আশা করি খুব তাড়াতাড়ি মালয়েশিয়া একটা শোতে যাচ্ছে প্রবাসী ভাইদের ডাকে।
ইনশাআল্লাহ। হুম হুম আরেকজন তো চলে আসলো শো করে।
হ্যাঁ, আর আপনারা জানেন অনন্যা মাত্র মালয়েশিয়া থেকে ক্রাউন উইন করে আসছে, এরপরে আমাদের
ও কংগ্রেচুলেশনস, সবাই কংগ্রেচুলেশন জানাবেন কমেন্ট সেকশনে।
রাইট। এবং এই মাসে তিরিশ তারিখে আমাদের সিমলা যাচ্ছে মালয়েশিয়াতে একটা প্রোগ্রাম অ্যাটেন্ড করতে, তারপরেই প্রোগ্রামে প্রিন্স যাচ্ছে ওখানকার।
ইনশাআল্লাহ সবার সাথে দেখা হচ্ছে মালয়েশিয়াবাসী আমার ভাই বোনেরা যারা আছেন মালয়েশিয়াতে, সবার সাথে দেখা হবে ইনশাআল্লাহ, ভালোবাসা বিনিময় হবে সবার সাথেই। আর এটা সেলুনটা নিয়ে এখনো অফিসিয়ালি কোনো কিছু বলতে চাচ্ছি না, ইনশাল্লাহ বলবো আগামীতে আমার প্রিন্স কাট সেলুন নিয়ে কি হয়েছে না হয়েছে, তারপর অপু আপুর সাথে কি হয়েছে, কোন ডিলে গিয়েছি আমরা, কি হয়েছে, সবকিছু বিস্তারিত অফিসিয়ালি কোনো একটা সময় বলবো, এখন বলতে চাচ্ছি না, এই জিনিসটা এখন হাইট থাকুক।
সামনে পরিকল্পনা কি আপনার?
সামনে আমার অনেক পরিকল্পনা আছে, সামনে আমার কিছু নতুন বিজনেস করার আইডিয়া আছে, কিছু নতুন বিজনেস স্টার্ট করব, তারপর হচ্ছে বাংলাদেশের বাইরে যাব, কিছু কান্ট্রিতে যাব, কিছু প্রোডাক্ট আনতে, দেন কিছু অনেক কাজ আছে। এখনো সামনের পরিকল্পনা বলতে শুরু করলে সারা রাত পার হয়ে যাবে, এখন বলা যাবে না এত পরিকল্পনা।
মামুন, এক মহল বলছে যে আপনি সেলুনটা একদম বিক্রি করে দিয়েছেন তার কাছ থেকে, আপনি এখন সেলুন ব্যবসায় নেই এবং সে কিন্তু বের হয়ে গিয়েছে, এটা কতটুকু?
সেলুনটা অপু বিশ্বাসের কাছে বিক্রি করেছেন, এটা কতটা সত্য আমরা একটু জানতে চাই।
হ্যাঁ, জানতে চাচ্ছি।
বিক্রি করেছি বা কি করেছি সেটা বলতে চাচ্ছি না, কিন্তু আমার প্রিন্স কাট সেলুনটা এখন অপু আপু পরিচালনা করতেছে, সিগনেচার বাই এবি।
না, অপুর সাথে চুক্তি হয়েছে কি?
সো আপনারা যাবেন সবাই ওইখানে, যে আপনারা সার্ভিস নেবেন। আমার প্রিন্স কাট সেলুনে যেরকমটা সাপোর্ট আপনারা করতেন, ভালোবাসা যেমনটা দিতেন তেমনটাই দিবেন অপু আপুর ওইখানেও। অপু আপু যেহেতু পরিচালনা করতেছে, আমি চাই আপনারা যান, that's it.
তার মানে কি আপনি টাইম দিতে পারছেন না, নাকি আপনার টাকার মানে অনেক সময় ব্যবসা লস হয় এই কারণে বিক্রি করে দিয়েছেন?
সেটা বিষয় না, বিষয় হচ্ছে এখন আমাদের মিলতেছে না, হচ্ছে না। সেলুন বিজনেসটা এখন যেই পরিমাণ হয়ে যাচ্ছে, যা হচ্ছে সব মিলাই জেলা পুরো মাস্ট আপ হয়ে গেছে, অ্যান্ড আমার লাইফটাও একটু মাস্ট আপ হয়ে আছে, that's why আমি সময়ও দিতে পারতেছি না আমার মন মতো করে। তাই আমি একটু সরে আসছি, আমি একটু গ্যাপ নিয়েছি, আমি একটু আমার মতন করে আছি, আমি নতুন করে আবার কাম ব্যাক করবো বিজনেস নিয়ে।
অনেকে বলে প্রচারের জন্য মামুন নিজের সেলুন, আপনি নিজের অনেক সেলুনই তো আপনি প্রচার করেন, নিজের সেলুনটা নিজে চালাইতে পারলেন না কেন?
আমি চালাইতে পারলাম না, আমি চালাতে চাই না, আমি এখন সময় দিতে পারতেছি না, আমি এখন ব্যস্ত আমার ব্যক্তিগত লাইফ নিয়ে, আমার ব্যক্তিগত জীবনটাই ম্যাচড আপ হয়ে আছে, আমি কিভাবে এখন কাজ করব? আমার খাইতে ঘুমাইতে।
মামুনের যদি কচি কচি মেয়েই লাগবে তাহলে লাইলার মতো বুড়া মানুষের কাছে কেন গেছিল? আর গিলেই তাইলে আবার কচি কচি মেয়েদের কাছে আসা লাগবে কেন? তাহলে এখন তো হচ্ছে লাইলার দোষ, লাইলা ওকে ধরে দিতে পারতেছে না।
তার সম্পদের প্রতি লোভে আসক্ত হয়ে এই লায়লার পিছনে এসেছে তার সম্পদ রাজি দখলে নেওয়ার জন্য, এবং লায়লাকে সর্বশান্ত করে আজ সে সে অনেক দামি গাড়ি, দামি বাড়ি সে ইউজ করে। এটাই হচ্ছে সত্য ঘটনা। আজকে মামলা যে পর্যায়ে আসছে, এই লায়লা দুইজন সাক্ষী, তার বাসার কেয়ারটেকার এবং ওখানকার একজন এই দোকানদারকে এই মামলায় সাক্ষী হিসেবে অন্তর্ভুক্ত করার প্রয়াস দিয়েছে। আর একটা হচ্ছে লায়লা এই আসামির জামিন বাতিলের প্রেয়ার দিয়েছে, আসামিকে শোকজ করা হয়েছে, কেন জামিন বাতিল করা হবে না এই মর্মে আদালত আদেশ দিয়েছে এটা যে কেন আপনাকে আপনার জামিন বাতিল করা হবে না, এটা কারণ দর্শানো।
তো দর্শক, আপনাদেরকে এতক্ষণ থেকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, যে সমস্ত ইন্টারভিউ আপনারা দেখতে পারলেন, এই ইন্টারভিউগুলো দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি, অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্যগুলো জানাবেন। আর হঠাৎ করে প্রিন্স মামুন এইরকম একটা অ্যানাউন্সমেন্ট যে করেছিল সে বিদেশে যাবে, তার এই সন্দেহটা নিয়েই কিন্তু এখন লায়লা এবং তার আইনজীবী এই সমস্ত কথা বলতেছে, এমন কথাও কিন্তু বলতেছে নেটিজেনরা। কিন্তু দর্শক, আসলে আপনাদের কি মনে হচ্ছে, অবশ্যই কিন্তু আপনাদের একটা মতামত আমরা জানতে চাই। আপনাদের নিজের একটা মতামত করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আর ভিডিওটি সম্পর্কে যদি কোনো রকমের মন্তব্য থাকে সেই মন্তব্যটিও জানাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে, আমরা আপনাদের মন্তব্যগুলোকে অনেক বেশি সম্মান করি। তো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি শেষ করার আগে ছোট্ট করে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।